সারজিস আলমের ফাঁসি হইলো আমার যায় আসে। ডেড বডি রিক্সা দিয়ে নেওয়া, আমিনুল লাশ রিক্সা দিয়ে নিয়ে, লাশ রিক্সা দিয়ে নিয়ে গেল, সবার লাশ আমরা রিক্সা দিয়ে নিয়ে গেলাম। আমাদের নামের উপরে উনি একটি বক্তব্য দিলেন না। সারজিস আলমের ফাঁসি হইলেও আমার যায় আসে না। কথা কি বুঝছেন? যদি সারজিস আলমের ফাঁসি হয় তাও আমার যায় আসে না। তার কারণ কি? যদি ওনারা অপরাধ করে ওনাদের ফাঁসি হবে, কিন্তু আমরা তাদেরকে অভিভাবক হিসাবে ওই একুশের যে এই জুলাইয়ের যে আন্দোলনটা হয়েছিল দুই হাজার চব্বিশে, আমরা তাদেরকে অভিভাবক হিসাবে মেনে নিচ্ছি। আমরা তাদের বিরুদ্ধে মামলাও করি না, কোনো অভিযোগও করি না। যদি ওনারা যে ধরনের কর্ম করবে, যেমন কর্ম তেমন ফল। এখন আমাদের আন্দোলন হলো যত করবা চালাকি বুঝবা পরে চালাকি। আমাদের এবারের আন্দোলন এই যে একুশ তারিখে যে আমরা ওই যমুনা বিক্ষোভ ঘেরাও করতে যাবো, সেদিন আমরা একটা ব্যানার নিয়ে যাব। ওই ব্যানারের বৈশিষ্ট্য হলো যত করবা চালাকি বুঝবা পরে চালাকি। কারণ এটা করতে পারবো না। এই চালকদের সাথে যে চালাকি করছে এটা চালকরা বুঝে ফেলাইছে, এই চালকরা বুঝে ফেলেছে। এই চালকরা উৎসব মুখর ভাবে তাদের অধিকার আদায় করার জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়বে, আর কারো রক্ত চক্ষু দেখার। এটা এক বছরের প্রত্যাশা একশো দশ পার্সেন্ট পূরণ হয়েছে। আমাদের দেশবাসীর জন্য একশো পার্সেন্ট, ওনার জন্য দশ পার্সেন্ট। ওনার ষাটটি মামলা খালাস, উনি নিরাপদে বিশ্বের শান্তিতে নোবেল পেয়েছেন। বাংলাদেশের অশান্তির নোবেল পাওয়ার আগে হয়তো ভাগ্যে যাবে, কারণ এটা তো আমি তো বুঝতেই আছি ওনার। এই যে একটা বছর হয়ে গেল, এই তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি টাকার কথাও যদি রিক্সা চালক, এই তিন চাক্কা চালকদের জন্য বলতো, তাহলে আজকে আমি এইভাবে বিবরণ করতাম না। উনি একটা ধন্যবাদ দিলে কম পড়তো না। পাঁচ তারিখে যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, আমি ওনার কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা কি এই দেশের জাতি না? ওই ঘোষণাপত্রের ভিতরে ইয়ামিনের লাশ রিক্সা দিয়ে নিয়ে গেল, আবু সাইদের ডেড বডি রিক্সা দিয়ে নেওয়া হলো, মুগ্ধের লাশ রিক্সা দিয়ে নিয়ে গেল, সবার লাশ আমরা রিক্সা দিয়ে নিয়ে গেলাম। আমাদের নামের উপরে উনি একটি বক্তব্য দিলেন না। কোন দেশের প্রতিনিধি বিশ্ববাসীর কাছে আমি জানতে চাইবো, আন্তর্জাতিক আদালতে যাইবো। এই যে আন্তর্জাতিক গবেষণা শুরু হয়েছে না, এই আন্তর্জাতিক গবেষণার ভিতরে ঢুকবো। ওই আন্তর্জাতিক আইনজীবী গো দেখতাছি, চেষ্টা চালায় গেতাছি। কথা বুঝছেন? রিক্সা চালকদের কথা যদি তারা সাধারণভাবে না বুঝে, অসাধারণভাবে তাদেরকে শোনানো হবে। আমরা বলেছিলাম যদি আমাদের কথা শুনতে না চায় তাহলে কান ধরে শোনানো হবে, আর আমাদের ডাকে সাড়া না দিলে ঘাড় ধরে আনা হবে। দেশের শ্রমিক, আমরা তাদের বেতন দেই, আমরা তাদের কোনো সেবা আমরা পাইনি।
এই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, আন্তর্জাতিক মিশন, যতগুলো আদালতই বলেন, এই তিন চাক্কার চালকদের মৌলিক অধিকার দেওয়া ছাড়া কোনো তাল বাহানা এই দেশে চলবে। আমরা এবার অন্য কথা বলতেছি, ঠিক আছে?